হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো আজকের ব্লগটা আমি সকাল সকালে শুরু করে দিলাম। তো আমার ব্লগটা যারা এখন দেখতেছেন তাদেরকে আপু বা ভাইয়াদেরকে বলতেছি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করবেন, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থাকতে পারেন। এই তো সকাল সকাল চলে গেলাম বউ শাশুড়ি বাজারে। তো বাজার থেকে কিছু কেনাকাটা করলাম। তো যেহেতু সবজি ছিল না, এর পাশাপাশি কিছু আর কি সবজি নিয়ে আসলাম। তো আমার যেহেতু লাউ শাক আগে ফেভারিট, তো ওই জন্য লাল লাউ শাকটা নিয়ে আসলাম। লাউ শাকের সাথে সাথে কিন্তু আমি ডাঁটার শাকও আনছি। ডাঁটার শাক বা ডাঁটা, আর ডাঁটা শাকটাও খাওয়া যাবে, কচি আছে আর কি। তো এর সাথে আমি কিছু কাঁচামরিচও আনছি। তো অনেক কিছুই আর কি বলে যাই যে একটা কিনবো, কিন্তু দেখা যায় যে বাজারে গেলে এটা কিনতে মন চায়, ওটা কিনতে মন চায়। মেয়েদের তো জায়গা দেখি না কেন সবই মনটাই চাই কিনতে, কিন্তু হয়তো বা সামর্থ্য থাকে না বা সব কিছু কিনে আনা সম্ভবও হয় না। তো আমি চেষ্টা করি যে বাজারে গেলে সকাল সকালই যেতে, কারণ বাজারে গেলে কিন্তু দেখা যায় যে সকাল সকালই তাজা তাজা সবজিগুলো পাওয়া যায়। তো সকাল সকালই চলে গেলাম বাজারে। বাজার থেকে এই তো সবজি কিনে নিয়ে আসলাম আর ওগুলোই আজকে রান্না করব। তো এখানে কিন্তু আমি লাউ শাক বেছে রান্না করে ফেললাম। তো আর ওই যে ডাঁটাগুলো আনছি ওগুলো দিয়ে ছোট আলু আর ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো দেখতে থাকেন ভিডিওটা। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন, আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি যেহেতু তরকারিটা রান্না করব, তো এই জন্য আগে মশলাটাকে আমি কষিয়ে নিতেছি। তো আমার আপুরা কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর করে রান্না করে, আমি প্রত্যেকের ভিডিও দেখি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এক একজনের রান্না থেকে অনেক কিছু আমি শিখতে পারি। দেখা যায় যে এক এক জেলার রান্না আর কি এক এক রকমের হয়, বা একই রান্না এক এক জেলায় এক একভাবে আর কি রান্না করা হয়। তো এটা আমার অনেকভাবে শেখা হয়। তো আমি কিন্তু অনেক রান্নাই শিখছি ইদানিং আপুদের ভিডিও দেখে। আমার কিন্তু খুবই ভালো লাগে আপুদের ভিডিওগুলো দেখতে। আর একদিন না দেখলে মনে হয় যে সবাইকে আমি খুব মিস করতেছি। তো এখানে আমি আর কি তরকারি রান্না করবো, যেহেতু মশলা কষানো হয়ে গেছে। তো আমি ছোট আলু দিয়ে রান্না করব। তো ছোট আলুটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে ছুলে নিছি। এর পাশে হচ্ছে কয়েকটা বড় আলু দিছি মেয়ের জন্য। তো ডাঁটার আলুগুলো ভালোভাবে যখন আর কি মশলার সাথে কষে গেছে তখনই কিন্তু আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। তো মাছ আর টমেটো অ্যাড করে দিলাম। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ, মাঝের ক্লিপ একটু বাদ গেছে। তো আমার রান্না বান্না শেষে কিন্তু আমি এখানে থালা বাসনগুলো সব সুন্দরভাবে ক্লিন করে নিতেছিলাম। তো তরকারি হওয়ার পরে দেখা যায় যে অনেক থালা বাসন জমে, তো ওই থালা বাসনগুলো আমি সাথে সাথে ধুয়ে ফেলি, কারণ এর দেখা যায় আমার রান্না করতে করতে চারটা বেজে যায় অলমোস্ট। তো দেখা যায় যে ইফতারির টাইমও হয়ে যায়, আসরের পরে ইফতারির আয়োজন করতে হয়। তো সেই জন্য সাথের কাজ আর কি সাথে সাথে করে ফেলি। তো এই থালা বাসন ধোয়ার পরে দেখা যায় যে আমাকে আবার ইফতারির আয়োজনও করতে হবে। তো এখানে এগুলো ধুয়ে আবার ভাতও বসিয়ে দিব, যেহেতু গ্যাস থাকতে থাকতে আমি প্রতিদিন রান্না করে ফেলি। তো এখানে আমি চালগুলো ধুয়ে দিতেছি।
তো আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।